অনুরোধ করে কইতেছি ভাই, ভিডিওটা টান দেন না, ভিডিওটা একটু পুরো দেখেন। পুরো দেখার পর তারপর আপনি বুঝছেন যে ভিডিওটা কি জন্য বলছি টান দেন না। আমার জীবনে আমি কোনো ভিডিওতে কখনো বলি নাই কা যে ভিডিও টান দেন না, ঠিক আছে? অনুরোধ করে কইলাম পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তারপর আপনারা মন্তব্য করেন, ঠিক আছে? এই ভিডিওটা যদি যারা বর্তমান ইটালিতে আছে এবং যারা ভবিষ্যতে ইটালিতে আসবেন এবং যারা ইটালিতে আসার জন্য আগ্রহ বসে রয়েছেন, সবার কাছে অনুরোধ রইল প্লিজ ভিডিওটা দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আমি কোনো ভিডিওতে কখনো বলি নাই যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। কথাগুলো আমার নিজের স্বার্থে না, আমি সবার স্বার্থে কথাগুলো বলতাছি। দেখেন, আমরা যারা ইটালিতে আসি, ইটালিতে যে ইটালিয়ান যে পাসপোর্ট আছে, এই ইটালিয়ান পাসপোর্টটা পাইতে হইলে আগে দশ বছর পর্যন্ত আপনার রেসিডেন্টের বয়স হইতে লাগে। যে আপনি ইটালিতে বিশ বছর বিশ বছর থাকেন তাতে কোনো সমস্যা নাই, তিরিশ বছর থাকেন তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার যে রেসিডেন্ট কার্ডটা আছে ওই রেসিডেন্ট কার্ডটার বয়স হইতে হইব দশ বছর, তাইলে আপনি ইটালিয়ান পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। দেখেন, এখন বর্তমান শুধু একটা জায়গায় যা ঠিক রয়েছে এই দশ বছরের জায়গায় পাঁচ বছর আনার জন্য। আগে যেমন দশ বছরে পাইতো, এটা এখন থেকে রেসিডেন্টের বয়স যদি আপনার পাঁচ বছর হয় তাহলে আপনি ইটালিয়ান পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এটা জুন মাসের আট তারিখে এবং নয় তারিখে একটা সি বা হ্যাঁ না ভোট হইব। ওই ভোটে যদি হ্যাঁর পরিমাণের সংখ্যা যে যদি বেশি পরিমাণে হয় তাহলে এটা আইনটা পাশ হয়ে যাব গা। এবং এটা করার জন্য প্রচুর পরিমাণে ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করতে হইব। এবং আপনারা যারা ইটালিতে আছেন, যারা ইটালিয়ান পাসপোর্টধারী, হিংসামি করেন না ভাই, দুটা পায়ে ধরে কই হিংসামি করেন না। প্রত্যেকটা লোকে ভোট দেওয়ার জন্য অংশগ্রহণ করেন জুন মাসের আট তারিখে এবং নয় তারিখে। এটা তো আপনাদের স্বার্থের কোনো ব্যাঘাত ঘটতেছে না। বাংলাদেশিরা যদি পাঁচ বছরের পাসপোর্টটা পায়, এটা আমাদের বাংলাদেশের জন্য তো গর্ব। আর মানুষেরা তো কষ্ট করে মনে করেন যে এত বছর অতিবাহিত করানো লাগবো না। তারপর যারা ইটালিয়ান ফ্যাক্টরিতে কাজ করেন বা ইটালিয়ানদের সাথে কাজ করেন, আপনাদের সবার কাছে বিশেষভাবে অনুরোধ রইল যে আপনারা সবাই ওই ইটালিয়ানকে বলবেন যে তোরা অন্তত এই জুন মাসের আট তারিখে বা নয় তারিখে আমাদের যে আইনটা পাশ হইতে যাইতেছে এই জায়গায় তোরা একটা ভোটটা হ্যাঁ না হ্যাঁর ভিতরে ভোট দিয়ে দিস, যেটা জায়গায় সি লেখা থাকবো আর বাংলা যেটা বললাম হ্যাঁ। ওর হয়তো বা ভাই একটা ভোট দিতে পাঁচ মিনিট বা দশ মিনিট নষ্ট হইব, কিন্তু এতে কিন্তু আমরা পাঁচ বছরের জন্য আমরা বাচ্চা যেতেছি গা, ঠিক আছে? একটা মানুষ রেসিডেন্ট কার্ডের বয়স দশ বছরের জন্য এমন মানুষ আছে পনেরো বছর বিশ বছর অতিবাহিত হয়ে যায়। রেসিডেন্ট কার্ডের বয়স পাঁচ দশ বছর করতে অনেক সময় লেগে যায় ভাই। কিন্তু আনটিয়া যদি পাশ হয়ে যায়, আপনারা বাংলাদেশ থেকেও যদি আসেন, আইসা যদি সাথে সাথে রেসিডেন্ট কার্ডটা বানাইতে পারেন, দেখবেন পাঁচ বছর পর আপনি ইটালিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন এবং পাঁচ বছর পর ইটালিয়ান পাসপোর্ট হাতে পাওয়া যেতেছেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য বিরাট একটা সুযোগ। এই সুযোগটা হাত ছাড়া হয়ে গেলে আবার জীবনে কখন আসে কোনো ঠিক নেই রে ভাই।
আর বিশেষ করে অনুরোধ করতেছি প্লিজ ভাই, আপনারা যারা টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যারা অন্তত ইটালির ভিতরে যে ব্লগাররা আছেন, ইউটিউবাররা আছেন, টিকটকাররা আছেন, প্রত্যেকটা লোকের কাছে বিশেষভাবে অনুরোধ করি, আপনারা প্রত্যেকটা লোকে এই বিষয়ে অন্তত সবাই প্রচুর পরিমাণে ভিডিও সাইরা সবার ভিতরে ভিডিওগুলো পৌঁছায় দেন। অনেক মানুষ এখন তো জানেই না যে এই পাসপোর্টের যে পাঁচ বছর মেয়াদ করতে যাইতেছে, এটার ভোটটা যে আটের তারিখে বা নয় জুন মাসের আট তারিখে বা নয় তারিখে। আপনাদের একটা ভিডিওর মাধ্যমে বা একটা শেয়ারের মাধ্যমে সবার কাছে কিন্তু খবরগুলো পৌঁছায় যাব। আমি যদি খারাপ কিছু বলে থাকি তাহলে ভিডিও শেয়ার করার দরকার নাই। আর যদি মনে করেন বাংলাদেশের স্বার্থে উপকার আসবে এরকম কথাগুলো যদি বলে থাকি, দয়া করে ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
এই ভিডিওর কমেন্ট বক্সের ভিতরে একটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কে যাইও আপনারা আপনাদের মতামত প্রকাশ করতে পারবেন, ভোট দিতে পারবেন। সেটাকে সেটা কিন্তু স্থায়ী ভোট না, মানে আট এবং নয় তারিখে যে ভোট সেই ভোট না। এই জায়গায় আপনার নাম লিখবেন, মোবাইল নাম্বার দিবেন এবং সি যে জায়গায় আছে হ্যাঁ ওই জায়গায় ক্লিক করে সাবমিট করে দিবেন। এবং এটাও আমাদের ইটালি ফিরেন্স শহরের বোরহান ভাই এটা প্রিন্ট আউট কইরা ইটালি প্রশাসনের কাছে দিবে যে অনলাইন থেকেও মানুষ কত মতামত জানাইছে হ্যাঁ হ্যার পক্ষে।